ক্ষমতা একটি জিনিস, ক্ষমতা থাকলে যে কোনো মানুষ তাকে ভালোবাসে, ভালো না বাসলেও তাকে ভয় পায়, এমনকি শেষ পর্যন্ত তার পিছু ধরেই তাকে হাল ছাড়ে না। আর ক্ষমতা যখন থাকে না তখন কিন্তু তার কোনো মূল্য থাকে না। ক্ষমতা থাকাকালীন সময়ে যদি সে ভালো কাজ করে থাকে, ক্ষমতা চলে যাওয়ার পর তার আদর্শগুলি বেঁচে থাকে, সেই আদর্শগুলি তাকে অমৃত করে রাখে। কিন্তু যারা কোনো আদর্শমূলক কাজ করেনি, এমনকি সদা সর্বদাই অনাদর্শ, এমনকি ফেসিবাদীয়তা, ফেসিজম ইত্যাদি করে গেছে, তাদের তো অবস্থা খুবই খারাপ হয়ে যায়। অর্থাৎ তারা যখন ক্ষমতা হারায় তখন তাদেরকে আর লোকে চেয়ে দেখে না, তারা মরে, পচে, দুর্গন্ধ ছড়ায়। কিন্তু আদর্শবান ব্যক্তি যদি ক্ষমতা হারায়, সে মরে না, পচেও না, দুর্গন্ধও ছড়ায় না। শেখ হাসিনা পাঁচই আগস্ট পালিয়ে যাবার পর এই কথার বাস্তবায়ন ঘটেছে, এমনকি এই কথাগুলি একটা ফর্মুলা হয়ে রয়েছে দেশ ও জাতির জন্য। শুধু দেশ এই জাতি নয়, আমরা জানি যে বিশ্বের যত ফেসিস্ট ছিল তাদের ইতিহাস লেখা আছে, তারা কি করেছে, কেন করেছে, সব লেখা আছে, যেন বিশ্বের সকল রাষ্ট্রের আগামী প্রজন্ম থেকে প্রজন্ম ধরে যারা রাষ্ট্রপতি হয়ে আসবেন, প্রধানমন্ত্রী হয়ে আসবেন, তারা যেন সেটা থেকে শিক্ষা লাভ করতে পারে। শেখ হাসিনার বিষয়টা তদ্রূপ, তার এই ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এমনকি সে যে হত্যা, গুম ইত্যাদি করেছে, এমনকি বেআইনিভাবে বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর হামলা, মামলা ইত্যাদি করেছে। আবার কি বলবো, তিরিশ লক্ষ মামলা রয়েছে বিএনপির নামে, এগুলি সম্পূর্ণ বানোয়াটভাবে দেওয়া হয়েছিল। এরকম প্রত্যেকটা দলের নেতাকর্মীর উপর যারা নাকি এই ফেসিবাদীর বিরুদ্ধে আন্দোলন করেছে, সকলের উপর দেওয়া হয়েছিল। আর এইসব হামলা, মামলা, অত্যাচার, অবিচার, নিপীড়ন, সেগুলি অপেক্ষা করেই এদেশের মানুষ আন্দোলন করেছে। বাংলাদেশে এই প্রথম এক খ্যাত ফ্যাসিস্ট হাসিনা, যে নাকি ইতিহাস গড়েছে, ইতিহাসের এক কালো পাতায় নাম লিখিয়েছে। তার পিতা শেখ মুজিব সেও অনুরূপ করেছিল, কিন্তু শেষ পর্যন্ত যখন বিজ্ঞ তাগড়া ব্যক্তি যারা, তাদের সহ্য হয়নি, তারা তাকে মেরে দিয়েছে। আর বাংলাদেশের ইতিহাসে এই দুটি গল্প ব্যতীত এরকম ধরনের গল্প নেই যে গল্পটা নাকি বিশ্বকে ভাবিয়ে তুলবে।
ভারত এতদিন পর্যন্ত বাংলাদেশের বিরুদ্ধে অনেক প্রোপাগান্ডা চালিয়েছে, যেমন শুভেন্দু এমপি, সে যে ধরনের প্রোপাগান্ডা চালিয়েছিল, এমনকি যেভাবে উঠে পড়ে লেগেছিল, ভাবা হচ্ছিল যে নরেন্দ্র মোদী যদি এতটুকু হতেন তাহলে বাংলাদেশের ওপর একেবারেই হামলা চালিয়ে দিতেন। আর ভারত যদি বাংলাদেশের উপর হামলা চালাতো তাহলে আরেক বিপাক হতো। রাশিয়া ইউক্রেনের উপর হামলা চালিয়েছে, যতটুকু বিপাকে পড়েছে রাশিয়া, তার চেয়েও হাজারো গুণ বেশি বিপাকে পড়ে যেত ভারত। আর অদ্য ভারত ভেঙে দু তিনটি টুকরো হয়ে যেত। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা থিওরি, যে থিওরিটা আমরা অদ্য অনুভব করতে পারিতেছি। ডক্টর মোহাম্মদ ইউনূস যে ধরনের থিওরি দিচ্ছে, সেই থিওরিটা হলো এই যে ভারত যদি বাড়াবাড়ি করত তাহলে ভারতের সঙ্গে আমাদের একটা যুদ্ধ ঘটে যেত। আর এই যুদ্ধের সুবাদে এদিকে চীন, পাকিস্তান, আরও কিছু রাষ্ট্র আছে যারা নাকি বাংলাদেশের পক্ষ হয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করত, এমনকি সেভেন সিস্টার্সকে পৃথক করে দিত। আর এই পৃথকতা ধরে রাখার জন্যে, অর্থাৎ যেন পৃথক না হয়, ভারতের সন্ধি ধরে রাখার জন্যে এই ভারত নীরব ভূমিকা পালন করেছে। কারণ তাদের যারা গোয়েন্দা সংস্থা আছে, অর্থাৎ রাজনৈতিক গোয়েন্দা, তারা কিন্তু দৈনিক রূপে তথ্য দিচ্ছে ভারত সরকারকে। আর ভারত সরকার যখন এই অনুভব করলো যে আমি যদি বাড়াবাড়ি করি তাহলে আমার রাষ্ট্রটা ভেঙে দু তিনটা টুকরো হয়ে যাবে, তখন তারা থেমে গেছে। এরপর শুভেন্দু আরও যারা সঙ্গী ছিল তাদেরকেও থামিয়েছে। ইসকন ভারতের একটি সংস্থা, যারা নাকি সংগঠন, যা যাদেরকে নাকি ভারত পরিচালিত করে। হিন্দুত্ববাদ এই ইসকন যেভাবে আন্দোলন শুরু করেছিল, সেটা করেছিল এই যে বাংলাদেশের হিন্দুদেরকে মেরে ফেলতেছে অথবা মারা হচ্ছে, এই নিয়ে একটা আক্রমণ করা। সেই সুযোগটাও তাদের বন্ডল হয়ে গেল। জয় বলেছিল এখন যা করে ভারতই করবে। জয় যখন এই কথাটি বলেছিল, এর মর্মার্থ দ্বারা এই যে তারা পূর্ণাঙ্গ রূপে ভারতের উপর নির্ভরশীল। শেখ হাসিনা বলেছিল, আমরা যা দিয়েছি ভারতকে তা জীবনেও ভারত বলতে পারবে না। তার মানে তারা ক্ষমতায় থাকাকালীন সময়ই ভারতের উপর নির্ভর করছিল। তাদের এই নির্ভরতা কোনো কাজে আসেনি। সুতরাং দেশপ্রেম যে জিনিস, সেটাই আপনাকে বাঁচাতে পারে। দেশপ্রেম যদি না থাকে, বিদেশ প্রেম আপনাকে বাঁচাবে না, বরং আপনাকে স্বৈরাচার করে তুলবে।
ফ্যাসিস্ট করে তুলবে, যেমনটি করেছে শেখ হাসিনাকে। শেখ হাসিনার ইচ্ছা একটি ছিল যে সে তার বাবার প্রতিশোধ নেবে। শেখ হাসিনার একটি ইচ্ছে ছিল যে রাজনীতিতে যারা নাকি এদেশে সক্রিয় আছে, যারা নাকি উঠে যাচ্ছে উপর দিকে, তাদেরকে নামিয়ে তাদেরকে মেরে ধ্বংস করে দিয়ে সে কিভাবে এককভাবে তার বাবার যে এই চতুর্থ সংশোধনী সেটাকে বাস্তবায়ন করবে, অর্থাৎ একনায়কতন্ত্র বাস্তবায়ন করবে। আপনারা ভেবে দেখেন যে জামাতকে তো মেরেই দিয়েছে, জামাত যদি আর দাঁড়াতে না পারত, বিএনপিকেও এরকম অনেক নেতাদেরকে মেরে ফেলা হয়েছে, গুম করে ফেলা হয়েছে, তারাও যদি উঠে লেগে আর দাঁড়াতে না পারত, যে ধরনের কালো শাসন শুরু করেছিল, যদি বাংলাদেশে ছাত্ররা মাঠে না থাকতো আর যদি আমাদের পাশে বিদেশি কিছু রাষ্ট্র সাপোর্ট না দিত, তাহলে কিন্তু তার ইচ্ছে এটাই ছিল যে এদেশের সব ধ্বংস করে দিয়ে সে একনায়কতন্ত্র ঘোষণা করে এদেশে একটা ত্রাসের রাজত্ব কায়েম করবে। শাপলা চত্বরে যখন খুন হয়েছে তখন শেখ হাসিনা উঠে বলেছে যে এগুলি রং দিয়ে রং মেখে পরে রয়েছে, যখন পুলিশ গেছে উঠে দৌড় দিছে, এমন একটা মস্করা করেছিল, রসিকতা করেছিল। এর মানে তিনি বোঝাতে চেয়েছিলেন যে এদেশের মানুষ বোকা, কিন্তু এদেশের মানুষ বোকা হলেও সত্যকে তো আর অস্বীকার করতে পারে না, আর বিশ্ববাসী তা দেখেছে। আপনারা জানেন যে বর্তমান যুগটা কিন্তু একটা অর্থাৎ সাংবাদিকতার যুগ, ইন্টারনেটের যুগ। এখন যে কোনো ব্যক্তি সাংবাদিকতা করতে পারে, তার কার্ড নেই, তার রেজিস্ট্রেশন নেই, লাইসেন্স নেই, তবু সাংবাদিকতা করতে পারে। যেমন একটা ঘটনা ঘটছে, একটা পিচ্চি ছেলে কি সে যদি মনে করেন যে একটা এভিডেন্স তৈরি করে, অর্থাৎ ভিডিও করে, সেটা যদি ছেড়ে দেয় তাহলে তো এটা একটা এভিডেন্স হয়ে গেল, এমনকি সেটা কি সাক্ষ্য হয়ে গেল, তখন ওই তার এভিডেন্সটা কাজে এসে গেল। এভাবে হাজার হাজার লাখ লাখ এভিডেন্স আছে যেগুলি নাকি শেখ হাসিনার, এমনকি আসাদুজ্জামান কামাল সহ আওয়ামী লীগের প্রখ্যাত দোসর যারা, তাদের দোষ প্রমাণিত হয়েছে। তো এই দোষ প্রমাণিত দোষকে উল্টে দিয়ে তারা কিভাবে টিকবে এদেশে? ছাত্র জনতা আসার পর তাদের মুখোশ খুলে গেছে। ছাত্র জনতা আসার পর যখন মাঠে প্রাণপণে নেমে গেছে তখন কিন্তু সে পালাতে বাধ্য হয়েছে। আর সে যখন পালিয়েছে, সে এখন এমন পচে গলে দুর্গন্ধ ছড়িয়েছে যে এখন আওয়ামী লীগ তার পক্ষে কথা বলবে তাক দূরের কথা, শেখ হাসিনার পক্ষে কথা বলবে তার দূরের কথা, আওয়ামী লীগের নামই উচ্চারণ করে না। যেমনটি আপনারা জানেন যে শেখ মুজিবকে যখন মারা হয়েছিল তখন এভাবে সারা বাংলাদেশ একেবারে শীতল হয়ে গিয়েছিল, অর্থাৎ কোনো কথা বলেনি, কেউ প্রতিবাদ করবে তার দূরের কথা, আওয়ামী লীগ নিজেকে আওয়ামী লীগ পরিচয় দিতেই ভয় পেয়েছিল, এরকম অবস্থা হয়েছিল। এক কথায় বলা যায়, যারা রাষ্ট্র পরিচালনা করেন তাদের অন্তরে যদি ময়লা থাকে, সেই ময়লাই তাকে ধ্বংসের পথ দেখাবে, এমনকি ধ্বংসের পথ দেখায়।